মানে রাত থেকে জ্বলছে নাকি ওটা?
সারা রাত আমি জানছি ওরা ওখানে বসে আছে, মাথা উতার করেছে। আমি বললাম উঠে এসে আমি যে বাবা নিম নিম।
অসভ্য লোক একটা, দাঁড়া, ওরকম ছিঁড়লে ধরেছে। Good morning. তো এখন রান্নাঘরে ঢুকে গেছি, রান্না করছি। তো আমি আজকে এখন স্পেশাল ডিশ, স্পেশাল না মানে এখন বানাচ্ছি মুড়ি ঘন্ট। তো এইখানে দেখো আমি মুড়িটা আলাদা করে করিনি, গোবিন্দভোগ চালের। এখানে আলুটা দিয়েছি, আমাদের বাড়িতে লোক বেশি। আর এইখানে আছে মাছের মাথাগুলো, তিনটে মাছের মাথা আছে, চারটে ছিল, আমি দিতে একটা দেখিনি, ভুলে গেছি ফ্রাই করতে। তো আজকে স্পেশাল মেনু হচ্ছে মুড়ি ঘন্ট। কারণ মুড়ি ঘন্টটা আমার বোনকে, ছোটো বোন এখনো কোনোদিন খায়নি। তো আমি যখনই মানে ভাবি যে ও এলে করবো, কিন্তু করা হয়ে ওঠে না, মনে থাকে না। তো আজকে মনে পড়ে গেছে, তাই আমি বললাম মুড়ি ঘন্ট করে দিই। ও খেয়ে এখনই ডাক্তার দেখাতে যাবে, বর্ধমান যাবে, কারণ ওর শরীরটা ভালো নেই। আর আমার তো টুকটাক টুকটাক চলতেই আছে। এদিকে দেখো ঘরটা সব মুছে নিয়েছি, কেমন চকচক করছে দেখো, একদম চকচক করছে আয়নার মতো। ঝাঁট দেওয়া, ঘর মোছা, আর উঠোন ঝাঁটানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই রান্নাটা করে নেব, করে নিয়ে আমি স্নানে যাব।
তা তোমরা কি করে করো মুড়ি ঘন্ট আমাকে জানাবে। আমি তো ইয়ে করিনি, মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে ভেজে নিই। ভেজে নেওয়ার পর এতে এটাতে ফোড়ন দিয়েছি গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে, আর একটুখানি অল্প একটু পেঁয়াজ কুচি ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে তারপরে আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে আগে কষিয়ে নিয়েছিলাম, সরি আলুগুলো আগে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে ফোড়ন দিয়ে তারপরে মশলা, এবার মশলাতে দিয়েছি তোমাদের কি বলবো, পেঁয়াজ, রসুন, আদা, জিরে আর টমেটো দিয়েছি একটুখানি। তো এটা দেওয়ার পর ওটা যখন সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে আমি তখন এই চালটা দিয়ে দেবো ওর মধ্যে, মানে মুড়িটা। আমি এটা আলাদা করে ফ্রাই করে নিই, কারণ অনেকে দেখেছি ওই রান্নার মধ্যে কড়াইয়ে দিয়ে করে নেয়, কিন্তু আমার ঠিক সুবিধা লাগে না, ভালো লাগে না। আমি আমার এমনি করে করতে বেশি ভালো লাগে, সুবিধা লাগে, আর এটা খেতে খুব টেস্টও হয়। যাই হোক, মুড়িটা হোক ততক্ষণ, এদিকে এটাও সিদ্ধ হোক, আমি ততক্ষণ একটু ঘি বের করি, একটু ঘি দিতে হবে। তো দেখো ঘি আমি একটু দিয়ে দিলাম, ঘি দেওয়া হয়ে গেল। আমি দেখাতে পারলাম না কারণ ক্যামেরাটা হাতে ধরে কাজ করছি তো। ঘিটা দিয়ে দিলাম, এবার একটু নেড়ে চেড়ে নেবো। সব ছিটিয়ে গিয়ে দেওয়ালে লেগেছে। এদিকে আমার মুড়ি ভাজাও কমপ্লিট, মুড়িটাও প্রায় হয়ে এসেছে, আর একটু করে নেবো। খুব লো আছে দিয়েছি তাই দেরি হচ্ছে, আর একটু মুড়িটা ভাজবো। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। তো তোমরা এরকম করে করে খেয়ে আবার মুড়িটা দিয়ে দেবো, তারপরে একটুখানি সেদ্ধ যেই হয়ে যাবে জল দেবো অল্প, একটু মাখা মাখা, মানে একদম আমি একটু ঝুরো ঝুরো শুকনো শুকনোই করতে পছন্দ করি। তারপর মাছের মাথাটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি একটা ফ্রাই মশলা করে রাখি, সেই মশলাটা দিয়ে দিই, কিন্তু আজকে আমার কাছে মশলাটা নেই, ফুরিয়ে গেছে কাল রাত্রে, তো আমার এখনও করা হয়ে ওঠেনি, এখনও জানি না যে মশলা ছাড়া ওটা কেমন লাগবে খেতে। আজ খেয়ে দেখে বুঝতে হবে যে মশলা ছাড়া কেমন লাগছে।
তো এবার এটা আমি মুড়িটা দিয়ে দেবো, বন্ধ করে দেবো গ্যাসটা। মুড়ি দিয়ে দিলাম। মুড়িটা দেওয়ার পর একবার নেড়ে নেবো ভালো করে। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এবার এতে আমি জল দেবো। আমার বেশি না মাছ পড়ে আছে এখনো, সবগুলো ধুয়ে তোলা হয়নি। এইখানে অর্ধেক তুলেছি, এইখানে অর্ধেক পড়ে আছে। তো আলুটা সিদ্ধ হতে আমি এই মিক্সিটা করে দিয়ে দিচ্ছি। এটা মশলা সিদ্ধ হতে যেটুকু জল লাগবে সেইটুকু পরিমাণেই দেবো। বেশি হয়ে গেল মনে হচ্ছে জলটা রে।
আর কোথা আর খা নাকি এ তুই বাইরে থাকলে কি যে হবে, আমি তাই চিন্তা করছি।
এবার এটা ঢেকে দেবো। জলটা একটু বেশি হয়ে গেল আমার পরিমাণে, মায়ের দিকে তাকাতে গিয়ে অন্য মনস্কভাবে জলটা ঢেলে ফেললাম।
ভাত কোথা আর খা
মানে রান্না করার সময় অ্যাটেনশন দিতে হয়, অ্যাটেনশনটা খুব দরকার, কারণ রান্নাটা একটা শিল্প। তো মায়ের মা এসেছিল, মায়ের সঙ্গে কথা বলতে গিয়ে অন্য মনস্কভাবে কড়াইটা না দেখে আমি হপ করে জলটা ঢেলে দিচ্ছি, পরিমাণটা না দেখে। তো যাই হোক, ও কোনো ব্যাপার না, হয়ে যাবে। তো চলো এখন মাছ ভাজাটা তখন দিচ্ছি না, পরে দেবো, এখন ঢেকে রেখে দিয়ে যাই। বাইরে কি হচ্ছে দেখি। Good morning, good morning.
flash light
Very good morning,
এত টাইম লাগছে বলতে?
very good morning, ওই জন্য বললাম তো।
মাসিমণি, ফ্ল্যাশ লাইটটা বন্ধ করো।
না, ওটা দিলাম তোমাদেরকে যাতে ভালো করে দেখতে পাই যে তোমরা কতটা ভদ্র।
কেমন সুন্দর ফোন এদিকে খা।
তো কটা থেকে খেতে বসেছ তোমরা?
একটু আগে
একটু আগে নটায়
কটা থেকে খেতে বসেছ? নটায় খেতে বসেছো, এখন দশটা তেত্রিশ বাজে, এমন কিছু বাজেনি, এখনো দু ঘন্টা হয়নি। তো তোমরা কন্টিনিউ করতে পারো। তোমরা ভাত খাওয়া থেকে ফোন বেশি করে খাও, তাতে পেট ভরবে, হজম ভালো হবে।
দেখে যাবে
আমি ট্যাঙ্গার হাতে ধরে গবাক করে পুকুরে জলে ফেলে দেবো, একবার ছুঁচে দেখ না।
কেউ দারুণ হবে।
একটু যেন নোংরা না পারে। আমি ঘরের মেঝে পরিষ্কার করেছি কত কষ্ট করে, কারণ বৃষ্টি হলে ঘর এমনি খুব কাদা কাদা হয়ে যায়। সকাল থেকে এ বাবা সিঁড়িটার কি অবস্থা, এই কুকুর শুয়েছিল মনে হয় এসে। ওয়েদার খুব খারাপ, সকাল থেকে পিট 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে, খুব বাজে ওয়েদার। এরকম পিট পিটে ঝমঝম করে বৃষ্টি হয় ঠিক থাকে। দেখো তাল কুড়িয়ে এনে আমার ঠাকুমা রেখে দিয়েছে, সারা রাত শুধু এই গাছ দুটো থেকে তাল পড়বে, এই দুটো ওই আর ওই পাশে দুটো আছে।
ওই চল দেখি সেটা দেখি এখানে
কুকুর কুকুরে ওই করে তোমার ওটা দিয়ে মুছতাম না, ওটা আমি ঘরের জল টল মুছি, না ধুলে ওটা আর মোছাই যাবে না।
দিয়ে তো তোমার সে আঠারো বছর করে তোমারও।
হ্যাঁ আবার আসছে ওই দেখো সবে। আমার ঘরের কাজও মোটামুটি কমপ্লিট হয়ে আছে, বিছানাটা শুধু একটু ঠিক করতে হবে। আর এদিকে আলনাটা দেখো, আমি এই কদিন ডাক্তারখানা গেছি, পড়েছি, সব ঝুলছে, এই গোটা ঠিক করতে হবে, গোছাতে হবে।
আরে মনে
রান্নাটা কমপ্লিট করে নিই, পরে এসে আবার কথা বলছি। আর সাথে থাকো, পাশে থাকো, আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা টিপো, কারণ নোটিফিকেশানটা যাচ্ছে না তোমাদের কাছে, কারণ তোমরা দেখছোই না, আর দেখলেও তো লাইক তো দিচ্ছই না।
করবো চিন্তা ভাবনা করছি,
একবার চেক করে নিই কতটা জলটা ঠিক মরলো না, টেনে নেবে, চাল আছে না।
তাহলে তুমি
হ্যাঁ দেখো মাথাটা মিশিয়ে দিয়েছি। এবার আমার যেহেতু ওই মশলাটা নেই তো, ভাজা মশলাটা, ওই জন্য আমার খুব মনটা খারাপ। ওই মশলাটা দিলে খুব ভালো টেস্ট হয়। তো আমি এটা এখন মাথাটা দেওয়ার পর এখন একটু কিছুক্ষণ ঢেকে রাখবো। আমার দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে একটা তেতাল্লিশ। আর এই যে আমাদের দুই শ্রীদেবী এবং কি বলবো হেমা মালিনী, বৈজয়ন্তীবালা আর হেমা মালিনী এখনো খাচ্ছেন,
কি লাল পায়ে।
আম দিয়ে দুধ দিয়ে ভাত খাচ্ছেন। ওদের ওদের এখন কতক্ষণে কমপ্লিট হবে জানি না, না ওরা খেয়েই যাবে আজকে সারাদিন।
Bye bye.
কেমন লাগছে খেতে? হ্যাঁ
খুব ভালো ভালো।
ভালো না?
হ্যাঁ
তাহলে আর আর খেতেই দেবো না। সারাদিন দোলনায় দোলা আর মোবাইল নিয়ে খুটুর খুটুর করা।
আজকে দোলা পারি না।
ও এই যে দোলনা এখানে তোলা আছে, দোলনায় দোলা, আর ওইখানে গিয়ে ওই ওই জায়গায় গিয়ে মাছ ধরা, আর মোবাইল, খালি মোবাইল দাও মোবাইল দাও, এই হচ্ছে ওদের কথা। তো
গ্লাসটা
খাওয়া দাওয়ার পর
পিঁপড়াও খায়, তাও এর টেস্ট বুঝবো না।
একটু ঘুম ঘুম পাই, কিন্তু ঘুমাতে পারি না, কারণ আজকে ওর মা নেই, কেউ নেই। দেখো ঘরের পর্দা টানানো আছে, কেমন লাল হয়ে যাচ্ছে সব, পুরো লাল ভূতের মতো লাগছে, পর্দাগুলো টেনে দিয়েছি দিয়ে। তো ওর মা নেই, কেউ নেই, তাই আজকে আমাকে দুটো দুটো বাচ্চা সামলাতে হচ্ছে। আর দুটো বাচ্চা সামলানো মানে মানে খুব ধকল।
কারণ ছোট তো এক্ষুনি ওদের মধ্যে খুব ভাব, এক্ষুনি দেখি দুজনের দুই মুখে মারামারি করে না। আমার বোনের মেয়েটা একটু অভিমানী বেশি, ওর কথায় কথায় অভিমান হয়ে যায়, তো খালি অভিমান হয়ে যায়, দিয়ে আর আমি খেলবো না, যা চলে যায়, একটু রাগও বেশি। আর আমার মেয়ে তখন মন খারাপ হয়ে যায়, মা বুনি দেখো রাগ করে চলে গেল। এই হলো কথা। চলো তাহলে এখন একটু রেস্ট নিই, আবার পরে কথা বলবো। বোনটা আসুক, রাত্রে কি রান্না হবে। আজকে আবার মা বলছে রাত্রে তালের বড়া, তাল ফুলুরি যাকে বলে, করতে। তো জানি না, শরীর যদি ঠিক থাকে তাহলে করবো, নইলে করবো না। তখন একটু শুয়ে টুয়ে নিই, তারপরে আবার উঠবো, উঠে তোমাদের সঙ্গে কথা বলবো।
আমাদের এখানে হেগ্গু বলে
তো দেখো আমি এখন বাড়ির ছাদে আছি। আমার বাড়ির ছাদটা এতদিন পর্যন্ত তোমরা কেউ দেখোনি, কারণ আমি ছাদে উঠিই না। ছাদের কন্ডিশনও খুব খারাপ, এই ভূত দুটোও আছে সঙ্গে। তো সামনে আমার একটা কবিতা রেকর্ড করার খুব ইচ্ছা ছিল, কিন্তু লাইটটা এত কমে গেল যে আর হলো না। দেখি নিচে গিয়ে করতে হবে লাইট জ্বেলে। আর ছাদে থেকে দেখো আমার পুকুরটা কি সুন্দর লাগে দেখতে,
আর এইটু ভালো লাগে,
দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগে পুকুরটা।
আর এইটাও দেখতে ভালো লাগে। এই
আর আমি এবার নিচে চলে যাব, কারণ এখানে আর কোনো কাজ হবে না, পুরোটাই অন্ধকার হয়ে গেছে।
বদমাস নে অন্ধকার অন্ধকার অন্ধকার।
আমরা
আমরা ভূত, আমরা ভূত ভূত না নিশি নিশি।
তো আজকে ব্লগটা সেইভাবে কিছুই শেয়ার করা হয়নি, তো দেখি এখনও যদি কন্টিনিউ করা যায় করব, নইলে।
এরকম আমাদের একটা বন্ধু, আমাদের একটা বন্ধু। এদের এইরকম করে কি করা না।
তুমি কিছু বলবে কবিতা? বলো। ভেঙে দেবো ওটা। তো এ সূর্য ডুবে গেছে বলে আর কাজ হলো না, আর এখন কিছুই করার নেই।
যাই যাই মামার বাড়ি যাই, মেলা রে মেলা খেলবো, মেলা রে এলে খেলবো আমরা, মেলা রে মেলা খেলবো।
ছাদের কন্ডিশন খুব খারাপ হয়ে আছে, কারণ ছাদের এখন আমাদের ঘরের কাজ যেহেতু কমপ্লিট হয়নি, তাই সব অগোছালো হয়ে আছে ছাদ, ওই জন্য ছাদে উঠিও না সেইভাবে।
দেখাও মাসিমণি, মাসিমণি দেখাও। মেলা রে মেলা আমরা করি খেলা, তারপরে মাঝে একটি মেয়ে বসে।
আমার এখন মানে কোনো জায়গাটা ফাঁকা নাই, এই যে সব যে যেখানে পেরেছে শুয়ে গেছে। আমি সেই সাড়ে বারোটার সময় খেয়েছি।
দেখো আমার মাসিমণি কি সুন্দর দেখতে।
হ্যাঁ বাবারে, আমার মানে সাড়ে বারোটার সময় খেয়েছি, এখন কিছু আমাকে খেতে হবে। তো এখন খাবার থেকেও বড় কথা, এখন অন্য প্রশ্ন, এটা কি বলো তো? তালের বড়া হবে, তালের বড়া। দিয়ে দিয়েছো সব সুজি টুজি?
হুম, দিলাম তো।
বেশ, ওই ইয়েটা দিয়ে করতে হবে, ঘাটতে হবে। দাও দাও নারকেলটা দাও।
দিয়েছি,
কলা দিলে?
দিলাম একটা। আর এগিয়ে নারকেলটা সে দুটো মাল্লি করেছি, ও আর খাবে নাকি কেন, দিয়ে দেবো বল।
হুম, দিয়ে দাও।
আর এইটাকে দিয়ে ভালো আর একটু ইয়ে করতে হবে না, না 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 জল চিনিটা গললে আবার জল জল হয়ে যাবে।
বেশি নয় করে
বেশ মাখতে হবে ভালো করে এখন।
কেন ছেলেগুলো খাবে সব।
হাই, আমি ভূত।
তো আমি ভাত খেয়েছি কখন? কখন? সাড়ে বারোটায়, একটায়।
একটা
আমার এবার খিদে পেয়েছে, কিন্তু কি খাবো জানি না। তো আমার হ্যাঁ, তো খেন্দি বুড়ি এখন খুব মস্তানি করছে।
দেখো নো, আমার নাখুন।
এ আমাকে পড়ে যাবি দোলনাটা। ও কি সুন্দর বাইরের আকাশটা কত সুন্দর লাগছে দেখতে।
আমি তুলবো এবার, আমি তুলবো না না। বেশ দাদা, আমি না, আমি তুলবো। কোটি পালাইলো। এই মাসিমণি, এবার আমি তুলবো।
আমার বর নেই, আমার বর বাড়ি গেছে, বাড়ি গেছে।
বাড়ি গেছে,
তো আমি আজকে আপাতত
ভালোই আছি।
ভালো আছি। হ্যাঁ, আমি ভালোই থাকি, মন্দ থাকি না।
আজকে সারাদিন তুলি নাই।
বেশ, তাহলে আমি একবার দুলে নেবো, দিয়ে তারপর তুমি দুলবে।
বেশ ঠিক আছে।
হ্যাঁ,
ও মাসিমণি গায়ে লেগে যাবে।
পড়ে যাবে, বেশি দূর না। ঠিক আছে, ছাড়ো এবার, নে। ও মা গো, দোলে দো দুলে দোলে দুলো না, দোলে কৃষ্ণ।
দোলে নেমে যাবে না তো? মা ঘুরে পা খেয়ে গেছে,
ঘোরাস না, ঘোরাস না।
পা খেয়ে গেছে।
দোলনায় দুলতে কি ভালো বাসতাম, এখন দোলনায় দুললেই শুধু গা বমি দেয়, মাথা ঘোরে। বেশি তো এই প্রবলেমগুলো হয় বলে এখন দোলনায় দোলাটা ছেড়েই দিয়েছি। আমি এখন তালের বড়া ভাজবো, মানে তাল ফুলুরি যাকে বলে, তোমরা কে কি বলো আমরা জানি না। তো ওটা করার পর তারপরে রান্না। মা আমাকে মাংস আনতে বলছিল, আমি কখনো মাংস কিনতে যাইনি, সেই জন্য আমি যেতে পারি নাই।
একবার এগুইছে, একবার পিছুইছে।
যেহেতু আমার বর নেই, তাই আমাকে বলছে তুই যা নিয়ে আয়। তো আমি এখন যাবো না। সাউন্ড কমারে, আমাকে কপিরাইট ক্লেম দিয়ে দেবে, গান শুনছিস। চলো খেন্দিপুরি
মাম্মি আমি দুলবো।
দাও ফোন। এইখানে সব শুয়ে গেছে, যে যেখানে পেরেছে।
মা মারামারি লেগেছে।
ওরা গান শুনছে এত জোরে, আমি বলছি আমাকে কপিরাইট ক্লেম দিয়ে দেবে, কেউ শুনছে না। পোস্তর বড়ার মতো পড়ে আছে, আর একটা মনে হচ্ছে বোয়াল মাছ রাখবো, বোয়াল। এবার তো চলো স্টেশন চলো, একটু মাংস নিয়ে আসি।
যা যা।
যাবো তো আমি।
না রাত হয়ে যাচ্ছে তো, ইয়ে টাইম লাগবে তো।
স্টেশন যাবো না, ওইখানে আমি কিডনা যাবো, কিডনা থেকে নিয়ে আসছি।
কি না থেকে মাংস আনতে লেট হয়ে যাবে, আমি রান্না করবো কখন?
বাট এখান থেকে বেশি দাম দিয়ে মাংস কিনবো না আমি।
কে বলি তোমাকে কেন বেশি না, ও বেশি বেশি। তুমি চলো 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 নিয়ে আসি, চল দেখি। হ্যাঁ
আমি এনে দিচ্ছি, তোমার টেনশন নিচ্ছ কেন তুমি?
হ্যাঁ তো সাতটা বেজে গেল মনে হয়, সন্ধ্যে দে। চলো আমার মেয়ে এখন সন্ধ্যে দেবে, তো আমি এখন যাই, ঠিক আছে? তুই আজকে কিছু বল, আমাদের বাড়ি আজকে কোথাও বল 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 বল। এইটা আমাদের আমার বেঞ্চে কি বললাম তোকে, কি বলতাম রে? হ্যাঁ
বাটুল বাটুল
বাট বেটে বন্ধু না বাটুল না রে গেরা, কি বলতাম একটা ভুলে গেছি।
বেঁচে বেঁচে
আমার এটা ক্লাসমেট, আমার কলেজমেট, আমার অনেক রাগ অভিমানের কারণ একজনকে শেয়ার করেছি, এগুলো সে জানে, সে অন্তত বুঝতে পারবে যে যা কার কথা বলছি। এটা আমার বন্ধু বাপ্পা, যারা দেখবে তারা জানবে যে কে। তো ও দেখো এখনো পর্যন্ত বড় বড় হয়নি, এখনো ছোট্টই আছে।
আর কি সাদা সিটে প্যান্ট বল
ছাতা ছিটে প্যান্ট এখনো পরে আছে, আর ঢাকে ছিটে জামা।
আর কিছু
ওর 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 বিটি বা বেটা, বিটি বেটা বড় না বিটি বড়?
বলো বলো।
বেটা বড়। বেটা দুদিন পর কলেজে যাবে, ও এখনো পর্যন্ত ছোট বড় হয়েই আছে, ও আর বাড়ে নাই। তো ও যদি ওইটুকুনি, আর বউ কতটুকুনি খেয়ে জানে। তো ওরা হঠাৎ করেই চলে এসছে, আমার ভালো লাগছে, সারপ্রাইজ একটা। আমি ও কলটা করেছিল মেসেঞ্জারে, কিন্তু আমি ধরতে পারিনি, আমি তখন কবিতা আবৃত্তিতে ব্যস্ত ছিলাম। লাইটটা লাগছে রে।
চলো ব্যস্ত,
তো মুখটা ভালো দেখা,
ঠিক আছে, হাই।
ভুরুটা ভুরুটা ব্ল্যাক করে দিস.
সেই কুরুশ সিং এর ভুরু।
ওকে কারোর সঙ্গে মিশতে দিতাম না, সব সময় বগল দাবা করে রেখে দিতাম। দিয়ে এখন বোর বগলের তলায় ঢুকে গেছে গিয়ে।
না না মোটেই না, ফালতু কথা।
আমি একটা গাছ পাতি তাহলে বেড়াইতে দিতাম না, আর কত কষ্ট করে আজকে সাজুগুজু করেছিলাম।
বাহ,
আর এই দেখো রাখি,
মুখটা।
এইটা আমার বোন। আর ডাক্তার দেখে আছে কেমন দেখো, আমাকে বলছে দিদি তুই কি করে ডাক্তার দেখে এসে অমন করে হাসিস, এরকম ফ্রি থাকিস।
চলো বাড়ি যাও।
এই বাস, কি করবো বাড়ি গিয়ে?
ওরকম করিস না, বাড়ি যাবি, সাতটা বেজে গেল।
কেন থাক আজকে মাংস নিয়েছি খাবি দিয়ে যাবি। আমি আমি কত সুন্দর রান্না করতে পারি জানিস?
জানি তো, দেখেছি তো, সবই দেখেছি।
হ্যাঁ আমার রান্না সবাই যা প্রশংসা করে, তুই তা খেলি না, তোমার বউর রান্না খেয়ে ভুলে থাকলি।
না না,
খেলি দেখি। চলো ওদের সঙ্গে একটু গল্প করে নি, আর মাংস রান্না করবো। মাংস পড়ে আছে, এই যে রসুন ছাড়াইতে দিয়েছি, ও এক হাতে করে একটা একটা করে রসুন ছাড়াচ্ছে।
আমরা খেয়ে
আরে আজকে শেষ হবে রসুন ছাড়ানো? রাখি, আজকে শেষ হবে? হ্যাঁ হ্যাঁ রে, বলছে হয়ে গেছে রসুন ছাড়ানো।
ওই কখন খাবো ভাত?
এই যে তুই জানিস আমি তো রসুন ছাড়াইতে।
তুই তাহলে সাইলি কেন? আমি এসে কুচি কুচি করে উড়িয়ে দিতাম।
সেটা মানে এই দেখো এই বর্ধমান থেকে
আমার শর্টকাট রসুন, আমার রসুন কাটার সিস্টেম সবাই জানে। চলো আজকে কটা বাজে? দুটো আটটা দুই, মানে দুটো আট বলতে আটটা দুই বাজছে। আজকে এখানে ব্লগটা শেষ করে দিলাম। সবাই এই শেয়ার করিস তুই, সাবস্ক্রাইব, তোর গায়ে কজন সাবস্ক্রাইব করেছে সবাইকে ধরে ধরে করে দিবি, এক হাজার সাবস্ক্রাইব করে দিবি আমার।
হ্যাঁ, ইয়েস, অনেক।
তো চলো আজকে এখানেই শেষ, tata, good Night.
Tata, bye bye.
চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে রাত্রি এগারোটা দশ, এগারোটা দশ খাওয়া হয়ে গেছে, চিকেন আর রুটি।
এগারোটা আট।
এবার আমরা ঘুমাতে যাব। আমার চুল টুল আঁচড়ালাম, এবার মুখটা একবার ধোবো। দেখো কাজল টাজল কেমন লেগে। তো ওটা পরিষ্কার করে নেবো, পরিষ্কার করে নিয়ে শুয়ে যাব। আজকে আমার বর নেই। আজকে এই যে আমার দুটো পার্টনার খেন্দি বুড়ি আর মনোবুড়ি, এই দুজন আজকে আমার কাছে শোবে।
আ ছিটা জায়গাটা দিয়ে দিলাম।
আর
কিছু হবে না, ভালোই যাবে। সেরা যায়।
আমি তোমাদের সঙ্গে সন্ধ্যেবেলায় কথা বলতে পারিনি, কারণ রান্নায় খুব ব্যস্ত ছিলাম, রান্না বান্না করছিলাম,
মা এটা রাখো। ও মা আমি পড়বো আর মরে যাবো।
মাংসটা রান্না করলাম, আর গরমে প্রচুর কষ্ট হচ্ছিলো।
এই দিদি
সাজুগুজু করেছিলাম ইয়ে করার জন্য, ভিডিও করার জন্য, কিন্তু ভিডিও তো আর হলো না, তাই সব ছেড়ে ফেলে দিলাম।
এই জানলা ফানলা লাগিয়ে দে,
আপাতত ওদেরকে ঘুম পাড়াবো, ততক্ষণ পর্যন্ত পরবর্তী ব্লগের জন্য তোমরা অপেক্ষা করো।
অক্সিজেন পাবি না যে।
এই তোমরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, যতটা ভালোবাসা দিলে আমি আপ্লুত হয়ে যাব ততটা ভালোবাসা দিও।
এক মিনিট পর না নিঃশ্বাস পাবি না, পর্দাটা টান।
চলো tata, good night, good night, good night বলে দাও খেতে।
Good night, good night. আবার কালকে দেখা হবে।
কালকে বাড়ি যাবি না?
না,
কাল বাড়ি
কালকে বাবা বাড়ি যাবে।
বাবা থাকবে কাল, বললো তোকে বাড়ি পাঠিয়ে দেবে।
এই এখানটা টুটি টুটি না, টুটি কালো
ও বাড়ি যাবে না কিছুতেই। চলো টাটা।
টুটি দিচ্ছিল।